একটা সময় বইমেলা ছিল পাঠকদের স্বর্গ। হুমায়ূন আহমেদ, সুনীল গঙ্গোপাধ্যায়, সৈয়দ শামসুল হকের মতো গুণী লেখকরা আসতেন বইমেলায়। তাদের এক ঝলক দেখার জন্য, নতুন বইয়ে অটোগ্রাফ নেওয়ার জন্য পাঠকেরা লাইনে দাঁড়িয়ে থাকতেন। বইমেলার মূল আকর্ষণ ছিল বই, লেখক আর পাঠকের মিলন মেলা। কিন্তু এখন এখন বইমেলার চেহারাটা যেন বদলে গেছে। পাঠকের বদলে ভিড় জমায় টিকটকার আর ইউটিউবাররা। বই কেনার চেয়ে যেন সেলফি তোলাই তাদের মূল উদ্দেশ্য। বইয়ের স্টল ফাঁকা, কিন্তু জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের পাশে ভিড় উপচে পড়ে। একসময় মানুষ বইয়ের পাতায় হারিয়ে যেত, কিন্তু এখন ট্রেন্ডিং এ রিলে মগ্ন। বইমেলা ছিল জ্ঞানের মেলা, এখন তা হয়ে যাচ্ছে কন্টেন্ট মেলা। একসময় মানুষ বই পড়তে আসতো, আর এখন বই নিয়ে পোস্ট দিতে আসে, সেলফি তুলতে আসে। তবুও আশার কথা একটাই, যতই সময় বদলাক, কিছু সত্যিকারের পাঠক এখনো আছে, যারা ভিড় এড়িয়ে চুপচাপ নতুন বইয়ের গন্ধ নিতে আসে, বইয়ের পাতায় চোখ বুলিয়ে হারিয়ে যেতে চায় কল্পনার জগতে। তাদের জন্যই এখনো বইমেলা বেঁচে আছে, টিকে আছে এবং সারা জীবন থাকবে।